প্যাসিফিক লিংকোড একটি জনপ্রিয় সামুদ্রিক মাছ, যা মূলত উত্তর আমেরিকার পশ্চিম উপকূলে পাওয়া যায়। এটি প্রশান্ত মহাসাগরের বরফাচ্ছন্ন এবং ঠান্ডা জলাশয়ে বাস করে, বিশেষ করে আলাস্কা থেকে শুরু করে ক্যালিফোর্নিয়ার উপকূল পর্যন্ত বিস্তৃত। মুখে রয়েছে ৫৫৫টি দাঁত। এমনই বিস্ময়কর মাছের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। না ভুলেও কেউ ভাববেন না, মাছ যখন হয়তো কাঁটাকেই দাঁত বলা হচ্ছে। একেবারেই মানুষের মতো দাঁত রয়েছে এই বিস্ময়কর মাছের। সম্প্রতি এমন ভয়ঙ্কর মাছের খোঁজ মিলল প্রশান্ত মহাসাগরের বুকে। বিশ্বের সবথেকে বেশি সংখ্যক দাঁতের মাছ এটি। বিজ্ঞানীরা এই ভয়ানক মাছ আবিষ্কার করার পর তা আলোচনায় উঠে এসেছে। বিস্ময়কর এই মাছটির নাম প্যাসিফিক লিংকোট। প্যাসিফিক লিংকোট আকারে বড় এবং শক্তিশালী মাছ, যার দৈর্ঘ্য প্রায় ২০ থেকে ৫০ ইঞ্চি পর্যন্ত হতে পারে। এদের গড় ওজন প্রায় ১০ থেকে ১৫ পাউন্ড হলেও কিছু লিংকোট ৮০ পাউন্ড পর্যন্ত ওজনের হতে দেখা গেছে। এই মাছগুলির মুখ এবং দাঁত খুবই ধারালো, যা তাদের শিকার ধরতে সাহায্য করে। এরা মাংসাশী এবং প্রধানত ছোট মাছ, কাঁকড়া, অক্টোপাস এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী খেয়ে থাকে। সবথেকে অবাক করার মতো বিষয় হলো, এই মাছের মুখেই রয়েছে ৫৫৫টি দাঁত। এই দাঁতগুলো রেজারের মতো ধারালো। বিজ্ঞানীরা এরপর বিস্ময়কর এই মাছ নিয়ে গবেষণায় নেমে জানতে পারেন, এই মাছ প্রতিদিন ২০টি করে দাঁত হারায়, কিন্তু দিনের শেষে ফের সেই দাঁত গজিয়ে ওঠে সঠিক জায়গায়। উত্তর প্রশান্ত মহাসাগরে দেখা মেলে মাংসাশী এই মাছের। এর মুখ খুব ভয়ঙ্কর। বিশ্বের সবথেকে ভয়ঙ্কর মুখের মাছগুলির মধ্যে একটি হলো এই প্যাসিফিক লিংকোট। এই মাছের চোয়ালে আস্তরণে প্রায় শত শত মাইক্রোস্কোপিক দাঁত আছে। মাছটি ফ্যারাইজিয়াল চোয়াল ও আনুষঙ্গিক চোয়ালের একটি সেট দিয়ে খাবার চিবোয়। খাবার চিবোনোর সময় তারা ২০টি করে দাঁত হারায়, পরে সেগুলি আবার গজিয়ে ওঠে একদিনের মধ্যে। মাছটি সম্বন্ধে অনেকে জানলেও তাদের দাঁতের এই কাহিনী প্রায় অজানা। বিজ্ঞানীরা সম্প্রতি বিষয়টি জানতে পেরেছেন। সম্প্রতি ইউনিভার্সিটি অফ সাউথ ফ্লোরিডা O university of ওয়াশিংটনের গবেষণায় প্যাসিফিক লিংকোটের দাঁত ঝরে পড়া সম্পর্কে গবেষণা করে। এই গবেষণা রিপোর্টের প্রধান লেখক ছিলেন অ্যামিলি। তিনি উল্লেখ করেন, এই প্যাসিফিক লিংকোট মাছ প্রতিদিন ২০টি করে দাঁত হারায়, এমনকি দাঁতগুলো দ্রুত বৃদ্ধি পায়। একদিনের মধ্যে গজিয়ে ওঠে সেই দাঁত। এই ঘটনা খুবই বিস্ময়কর এবং বিরল বলে ব্যাখ্যা করা হয়।